Hello friends, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, আমি চলে এসেছি আজ আপনাদের সামনে নতুন সুন্দর একটা ঝকঝকে ব্লগ নিয়ে। আর আজকের দিনটা যেহেতু খুবই স্পেশাল, আজ যেহেতু বড়দিন, তাই আজকের দিনটা একটু অন্যভাবে তো কাটাতেই হবে। আর তার আগে তোমাদের সবাইকে বলি হ্যাপি মেরি christmas। আজকের দিনটা সবাই খুব ভালো করে কাটাও, খুব সুস্থভাবে শান্তিতে অনেক জায়গায় ঘুরতে যাও, পিকনিক করো, অনেক মজা করো। কিন্তু আমি কোথাও পিকনিক করতে যেহেতু যাইনি, তাই আমি আজকে সেজে গুজে এখন সন্ধ্যাবেলা একটু বেরিয়ে পড়ছি আমাদের কালনাতে চার্চে। তাহলে চলো তোমাদের আমি দেখাবো যে আমাদের কালনার চার্চটা কেমন, আর কি খাচ্ছি কি না করছি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি দেখো এরকম সুন্দর একটা কুর্তি পরে নিয়েছি, সেজে গুজে একদম রেডি হয়ে গেছি। আর ক্যামেরার ওদিকে আছে সোনামা, সোনামাও রেডি হয়ে গেছে, সেটা তোমাদের সঙ্গে পরে দেখাচ্ছি। তাহলে চলো দেখতে থাকো।
দেখুন, এখানে আসার পর আমি তো একদম পুরোই অবাক হয়ে গেছি। এত ভিড়, এত লোকজন দেখে আমি আর আমার সোনামা খুব ঘাবড়ে গেছিলাম আর ভয় পেয়ে গেছি। ওরে বাপ রে বাপ, কত লোকজন আর কত বড় একটা মেলা বসেছে জানেন। প্রথমে তো মেলা দেখে খুবই আনন্দ লাগলো, কিন্তু তারপরেই ভিড়। যা হোক করে আস্তে আস্তে ভিড় ঠেলে ভেতরে এলাম। ভেতরে এসে তো চোখ একদম ছানা বড়া, এত লাইটিং আর এত সুন্দর এখানকার ডেকোরেশনটা দেখুন কি অপূর্ব সুন্দর লাগছে। একদম গ্রাম্য পরিবেশ আর দারুণ সুন্দর করেছে। যীশু খ্রিস্টের জন্মের ওই পরিবেশটা যেমন ছিল, সেখানে যেমন ভাবে বাড়ি ঘরদোরগুলো ছিল, সেই রকম একটা ডেকোরেশন।
দেখুন চার্চে তো এসে পড়েছি, এ দেখুন সোনামা আছে, আমি আছি, আর এই দেখুন সৌরজিৎ আছে। আর আমাদের এইখানটায় এসে এত ভালো লাগছে, কত লোকজন, তাই না বলো সৌরজিৎ? প্রচুর লোকজন।
অনেকদিন পর চার্চে এলাম তো দারুণ লাগছে, চারিদিকে এত লাইটিং আর অনেকের সঙ্গে দেখা হয়েছে, বেশ ভালো লেগেছে। অনেকের সাথে দেখা হলো, কথা হলো, তো দারুণ লাগছে। আর এত লোকজনকে দেখেও সত্যি ভালো লাগছে যে সবাই মিলে কত আনন্দ করছে, সবাই নিজের নিজের মতন করে কত খুশি রয়েছে। 25শে ডিসেম্বরটা দারুণ লাগলো আমার।
দারুণ লাগছে, দেখুন কি সুন্দর লাগছে না লাইটিং খুব সুন্দর। চলুন।
এটা দেখুন চার্চের ভেতরে, এখানে সকাল বিকেল প্রার্থনা হয়। আর এই জায়গাটা এত সুন্দরভাবে ডেকোরেশন করা রয়েছে, এত সুন্দর দেখতে লাগছে, অপূর্ব সুন্দর লাগছে। আমার তো খুব ভালো লাগছে আজকের দিনটা যে এইভাবে এইখানে এসে এরকমভাবে কাটাতে পারবো আমি নিজেও সকাল থেকে কিন্তু বুঝে উঠতে পারিনি। কি সুন্দর দেখতে লাগছে না বলুন, দারুণ লাগছে। আমার খুব ভালো লেগেছে এখানে এসে। আর এই দেখুন ছোট্ট যিশুর মূর্তিটা কি সুন্দর দেখতে লাগছে, দারুণ, খুব সুন্দর। আর এতটা ভালো লাগবে আমি নিজেও বুঝতে পারিনি। অনেক দিন আগে একবার এসেছিলাম তো, কিন্তু অনেক দিন পর এখন বেশ অনেকটা পাল্টে গেছে। আর এই জায়গাটা দেখুন অনেকটা বড় আর সুন্দরভাবে ডেকোরেশন করা, কিন্তু এইখানটা এসে মনটা একটু ভারাক্রান্ত হয়ে গেল আর খুব খারাপও লাগছে। এইভাবে এই মূর্তিটা দেখে সত্যিই কষ্টদায়ক বা বেদনাদায়ক, আমার তো খুবই খারাপ লাগছিল। আর কিন্তু কি আর করার, এটাই তো হয়েছিল না, সত্যি দেখে কষ্ট লাগছে। আর তারপর চলে এলাম এইখানে। এখানে আসার পর এইখানটা দেখে আরও বেশি ভালো লাগছে, কারণ হচ্ছে প্রভু যিশুর জন্য, যিশুর স্মরণে অনেকে এখানে বাতি জ্বালছেন। আমি যদি আগে জানতাম তাহলে আমিও সঙ্গে করে বাতি নিয়ে আসতাম, কিন্তু সেটা তো আর হলো না, তাই একটু প্রণাম করলাম। আর এটা হচ্ছে যিশু মাতার একটা মূর্তি। তা মায়ের মূর্তির এখানে অনেকে ফুল দিচ্ছে, আবার বাতিও জ্বালছে। আর এই জায়গাটা বেশ সুন্দর লাগছে, দারুণ। আর এই দেখুন আবার বেরোনোর জায়গাটাতে খুব সুন্দর একটা বড় লাইটিংয়ের গেট, আমার তো খুব ভালো লেগেছে। আর এখানে বললাম আগেই আপনাদের একটা বড় মেলাও বসেছে, তা মেলাটা একটু ঘুরবো না সেটা কি হতে পারে? তাই এখান থেকে একটা সুন্দর দেখে ব্যাগও নিয়ে নিয়েছিলাম। এরপর চলে এসেছিলাম বিশালে। বিশাল মেগা মার্টে এসে সোনামায়ের একটা জুতো পছন্দ হয়েছিল, আগের দিন দেখে গিয়েছিল, কিন্তু আজকে সেই জুতোটা আর পাওয়া যাচ্ছে না, তাই ওর একটু মনটা খারাপ। আর আমি হচ্ছি সরকার, মানে কি বলবো, সংসারী মানুষ। আর সংসারী মানুষ দেখবেন যেখানেই যায় সেখানেই একটু সংসারের কিছু টুকটাকি কেনার কথা মনে পড়ে যায়।
দেখুন এসে পড়েছি এবার স্মার্ট বাজারে। বিশালেও মেয়ের জুতো পছন্দ হচ্ছে না, চলো দেখি।
এবার স্মার্ট বাজারে আসার পর তো এখান থেকে মেয়ের জুতোও পছন্দ হলো। আর আমি এখন চলে এসেছি বিলিং কাউন্টারে।
দেখুন পাল্লা ঘোরা হয়ে গেল, কিন্তু এখন পড়ছে অল্প অল্প, খুব অল্প অল্প ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। কি হ্যাঁ যাবো তো, দাঁড়ান। এই দেখুন গাড়িটা এখানে, এই যে গাড়িটা এখানে পার্কিং করে রাখা আছে। আর সৌরজিৎ আসছে, এখানে সোনামা আছে। চলুন।
দেখুন বন্ধুরা, অনেকটা রাত হয়ে গেছে, আর আজকে খুব মজা করলাম, খুব আনন্দ করেছি। আর 25শে ডিসেম্বর রাতটা খুব মজা করলাম, খুব আনন্দ করলাম। ভিডিওটা আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ছেড়ে যাওয়ার আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক দেবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকের ভিডিওটা। আজ এ পর্যন্তই, দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট আর একটা নতুন সুন্দর ভিডিওতে। আর ভিডিওটা ছাড়ার আগে আবার আপনাদের আরেকবার বলছি, হ্যাপি মেরি christmas। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।